জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি আর দাদা বাজারে যাব বলে রেডি হচ্ছিলাম। মা বলল সকাল সকাল খালি পেটে না বেরোতে। তো আমি ভাবছিলাম কি চটজলদি খাবার বানানো যায়। তারপর হঠাৎ করে চোখে পড়লো এই মিউসলিটা রয়েছে। এই মিউসলিটা বেশ কিছুদিন আগে স্মার্ট বাজার থেকে বেশ ভালো একটা অফারে পেয়েছিলাম। সেদিন স্মার্ট বাজার থেকে আমরা অনেক কিছু কিনেছিলাম, মোটামুটি তিন হাজার টাকার উপরে বিল হয়েছিল। তো ওরা একটা ডিল দিয়েছিল যে এই মিউসলিটা ন টাকায় পাবো। সাথে অবশ্য আরও একটা অফার ছিল যে একটা ইলেকট্রিক কেটেল চারশো নিরানব্বই টাকায় পাবো। তো বাড়িতে যেহেতু ইলেকট্রিক কেটেল রয়েছে একটা, তার জন্য ইলেকট্রিক কেটেলের আর কোনো প্রয়োজন নেই। তবে বাড়িতে মিউসলি শেষ হয়ে গেছে, তাই আমরা মিউসলিটাই নিলাম। আর এই মিউসলিটা হচ্ছে একদম প্লেন মিউসলি। আমি আর দাদা আগে কেলগসের একটা মিউসলি খেতাম, যেটার মধ্যে অনেক রকমের ড্রাই ফ্রুটস দেওয়া ছিল, এটাতে কিছু নেই। আর শুধু দুধ দিয়ে মিউসলি খেতে একদমই ভালো লাগে না, তার জন্য আমি এই মিউসলিটার মধ্যে একটুখানি কলা স্লাইস করে দিয়ে দিয়েছিলাম আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে আমি আর দাদা দুজন মিলে চলে আসলাম বাজারে। বাজারে এসে বেশ কয়েকটা দোকান ঘুরলাম কিছু টুকটাক সবজি কেনার জন্য, কিন্তু বাজারে সেদিন সবজির এত দাম, কিচ্ছু কিনতে পারলাম না। তারপর চলে গেলাম আমরা যে দোকান থেকে আলু কিনি সবসময় সেখানে, ওখান থেকে একটুখানি আলু কিনলাম। আর এই কাকুটার কাছ থেকে একটু ঝিঙেটা সস্তায় পেয়েছিলাম বলে ঝিঙে কিনলাম। মুদিখানার দোকান থেকে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে আটার দোকানে আসলাম। এখান থেকে আটা কিনে আমরা চলে গেলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজার থেকে প্রথমেই আমরা আগে দুধ কিনলাম আর তারপর একটা বাটার কিনলাম, বাড়িতে বাটার শেষ হয়ে গেছিলো। আর সাথে আমরা ওখান থেকে পনিরও কিনেছিলাম। আর জিনিসপত্র কিনে নিয়ে আমরা বাড়ি ফেরার পথে চলে এসেছিলাম আমাদের কাছাকাছি যে মিষ্টির দোকানটা আছে ওখানে। এখান থেকে আমরা বেশ কিছু মিষ্টি কিনলাম আজকে পুজোর জন্য। আর এখানে তালের বড়া আর মালপোয়াও পাওয়া যাচ্ছিল, তো দাদা আবার পুজোর জন্য মালপোয়া, তালের বড়া এগুলোও কিনলো মিষ্টির সাথে সাথে। বাড়িতে এসে আমি মাকে একটু হেল্প করছিলাম, পনির কেটে দিচ্ছিলাম, এটা আমার খুব পছন্দের কাজ। আর সেদিন লাঞ্চের মেনুতে আমাদের ছিল পোলাও, সাথে ছিল আলুর দম আর ছিল সাদা পনিরের তরকারি।